মসজিদে নববী নববীর ভেতরের দৃশ্য অনেক বড়, কিন্তু
ان شاء الله ندير الا درت الا خدمت باش ما
আমি অবশ্য প্রথমবার আসলাম, এই কারণে অনেক কিছু বুঝতেছি না। মনে হচ্ছে মাঝামাঝি অবস্থায় আছে। এশারের নামাজ শেষ হলো, বাকি অনেকে। এটা মসজিদে নববীর অরিজিনাল মসজিদ এলাকার একটা গেট মনে হয়, আমি অনেক কিছুই তো জানি না। যেমন এটা হচ্ছে আল রাহমা গেট, ও পাশে আল হিজরা গেট, নানা রকম অনেক কি আছে। তো পড়াশোনা করে আসিনি তো এই জন্য ঠিক বুঝতেছি না। এটা বাইরের অংশ, মসজিদের বাইরের অংশ নামাজের জন্য।